আমার ব্যথা যখন আনে আমায় তোমার দ্বারে, তখন আপনি এসে দ্বার খুলে দাও, ডাকো তারে। আমার ব্যথা যখন আনে আমায় তোমার দ্বারে, বাহু পাশের কাঙাল সেজে চলেছে তাই সকল তেজে, বাহু পাশের কাঙাল সেজে চলেছে তাই সকল তেজে, কাঁটার পথে ধায় সে তোমার অভিসারে। আপনি এসে দ্বার খুলে দাও, ডাকো তারে। আমার ব্যথা যখন আনে আমায় তোমার দ্বারে। আমার ব্যথা যখন বাজায় আমায় বাজি সুরে, সেই গানেরও টানে পারো না আর রহিতে দূরে। আমার ব্যথা যখন বাজায় আমায় বাজি সুরে, সেই গানেরই টানে পারো না আর রহিতে দূরে। লুটিয়ে পড়ে সে গান মম ঝড়ে রাতের পাখি সম, লুটিয়ে পড়ে সে গান মম ঝড়ের রাতের পাখি সম, বাহির হয়ে এসো তুমি অন্ধকারে। আপনি এসে দ্বার খুলে দাও, ডাকো তারে। আমার ব্যথা যখন আনে আমায় তোমার দ্বারে।
ভাবলে অবাক লাগে, এই ঘটনার বেশ কয়েক বছর আগেই খুব সম্ভব 1887 খ্রিস্টাব্দে আমি স্বামীজিকে প্রথম দেখি। তখন আমি বউবাজার মেট্রোপলিটন স্কুলের ছাত্র আর স্বামীজি ওই স্কুলেরই প্রধান শিক্ষক। তিনি অবশ্য মাত্র কয়েক সপ্তাহ ওই পদে ছিলেন। আমি নিচু ক্লাসে পড়তাম, তাই স্কুলে তার কাছে পড়া বা তার কথাবার্তা শোনার সুযোগ পাইনি। কিন্তু তিনি যখন স্কুলে ঢুকতেন সে সময় রোজ আমাদের ক্লাস ঘরের জানলা দিয়ে আমি তাকে লক্ষ্য করতাম। সে দৃশ্য এখনও আমার চোখের উপর ভাসে। গায়ে কালো আলপাকার চাপকান, পরনে প্যান্ট, কাঁধে ঝোলানো প্রায় 6 ফুট লম্বা একখানি সাদা চাদর। তার হাতে থাকতো ছাতা, অন্য হাতে একখানা বই, সম্ভবত এন্ট্রান্স শ্রেণীর কোনো পাঠ্য বই। তাঁর চোখ দুটি অসাধারণ দীপ্তি, মুখে সহজ স্মিত হাসি এবং সর্বদা অন্তর্মুখ ভাব। মোহন ব্যক্তিত্বের এই রূপে অনেকেই তার প্রতি আকৃষ্ট হতেন, আবার অনেকে তার স্থির গাম্ভীর্য দেখে তার কাছে ঘেঁষতেই সাহস পেতেন না। সে যাই হোক, বরানগর মঠে যাওয়ার আগে পর্যন্ত আমি ঘুণাক্ষরেও বুঝতে পারিনি যে আমাদের সেই হেডমাস্টার মশাই, যাকে দেখে আমি এত মুগ্ধ হতাম, তিনি আর কেউ নন, স্বামীজি স্বয়ং। 1896 খ্রিস্টাব্দে ডিসেম্বরে আমেরিকা ও ইউরোপের প্রচার সেরে স্বামীজি ভারতে ফিরলেন 1897 জানুয়ারিতে। তিনি কলম্বো পৌঁছলেন। কলকাতায় এলেন 1897 ফেব্রুয়ারি মাসে। কলকাতা থেকে প্রায় 20 মাইল পশ্চিমে আমি তখন আমাদের গ্রামের কাছাকাছি একটি হাই স্কুলে শিক্ষকতা করি। শ্রীরামকৃষ্ণের পূর্ণ জন্ম মহোৎসব তখন দক্ষিণেশ্বরী কালীবাড়িতে বাগানে উদযাপিত হতো এবং তাঁর সন্ন্যাসী শিষ্যরা সেখান থেকে প্রায় 2 মাইল দূরে আলমবাজার মঠে বাস করতেন। প্রতিবারের মতো সেবারও ঠাকুরের জন্মোৎসব আমি মঠে গিয়েছিলাম। সেদিন ছিল শনিবার। এখনকার মতো তখনও শ্রী শ্রী ঠাকুরের জন্মতিথির পরে রবিবারই সাধারণ উৎসব হতো। স্বামীজি তখন সাময়িক কিছুদিনের জন্য মঠ থেকে মাইল তিনেক দূরে গঙ্গার তীরে একটি বাড়িতে বাস করছিলেন। রবিবার একদম ভোরে ওই বাড়িতে গিয়ে তাকে দর্শন করলাম। তখন প্রায় 6টা। ভোরের আলো তখনও ভালো করে ফোটেনি, কিন্তু স্বামীজি খুব সকাল সকাল ঘুম থেকে উঠতেন। তাই দোতলা ঘরের জানলা দিয়ে আমাকে দেখতে পেয়ে তিনি স্বয়ং নিচে নেমে এলেন, দরজা খুলে দিলেন। তাকে প্রণাম করতেই তিনি আমার সঙ্গে এমনভাবে কথা বলতে লাগলেন যেন আমি তার কতদিনের চেনা। তিনি তখন মুখ ধোবেন, তাই বড় আপনের মতন আমাকে এক গ্লাস জল এনে দিতে বললেন। আমি পরীক্ষার জন্য তৈরি হচ্ছি জেনে তিনি খুব খুশি, আমাকে অনেক আশীর্বাদ করলেন। তখন মহাপুরুষজিও সেখানে ছিলেন। তিনি স্বামীজিকে বললেন, বেশ কয়েক বছর ধরে কয়েকজন তরুণ নিয়মিত মঠে যাতায়াত করছে, আমি তাদেরই একজন। আমার সন্ন্যাস নেওয়ার ইচ্ছার কথাও স্বামীজিকে জানালেন। সে কথা স্বামীজি বললেন, কিছুদিনের মধ্যেই তিনি আমাকে সন্ন্যাস দেবেন এবং আর তাঁর আশ্বাস বাণীতে আমার জীবন স্বপ্ন সফল হওয়ার সম্ভাবনা উজ্জ্বল হয়ে উঠল।
সাধারণ উৎসবের কয়েকদিন আগে সম্ভবত শ্রীরামকৃষ্ণের জন্মতিথির দিনেই স্বামীজি চারজন ব্রহ্মচারীকে সন্ন্যাস দিলেন। ওই একই দিনে তিনি একজন কি দুজনকে ভক্তদের মন্ত্রদীক্ষাও দিয়েছিলেন। সকাল 8টা নাগাদ তিনি মঠে এলেন। তাঁর ইচ্ছায় আমরাও তাঁর সঙ্গে একই গাড়িতে আসবার সৌভাগ্য হয়েছিল। মঠে পৌঁছে স্নানাদি সেরে স্বামীজি ঠাকুর ঘরে গিয়ে ধ্যানস্থ হলেন। আমরাও তাকে অনুসরণ করলাম। আহা, সে এক সুদুর্লভ অভিজ্ঞতা। সাধারণ উৎসবের দিন আন্দাজ বেলা 11টায় স্বামীজি দক্ষিণেশ্বর মন্দিরের বাগানে এলেন। বাগান লোকে লোকারণ্য হয়ে গিয়েছিল। স্বামীজি এসেছেন এই খবর চারিদিকে ছড়িয়ে পড়ায় ভিড় বোধহয় এত বেশি হয়েছিল। পঞ্চবটির কাছে স্বামীজিকে ভাষণ দেওয়ার জন্য অনেকে অনুরোধ করলেন, কিন্তু স্বামীজিকে দর্শন করার আনন্দে উদ্বেল উচ্ছল জনমণ্ডলী এমন কোলাহল শুরু করলেন যে তার পক্ষে ভাষণ দেওয়া একেবারেই অসম্ভব হয়ে উঠল দাঁড়ালো। 1টা নাগাদ বিশ্রামের জন্য স্বামীজি মঠে ফিরে গেলেন। সেদিন সারাক্ষণই আমি স্বামীজির সঙ্গে ছিলাম এবং সেই সুবাদে তাঁর সামান্য একটু সেবা করার সৌভাগ্য সেদিন আমার হয়েছিল। আমার জীবনের চিরস্মরণীয় দিন সেটি, যার স্মৃতি আমার মানসপটে আজও অক্ষয় ভাস্বর হয়ে আছে। ওই দিনটির কথা মনে হলে আজও আমি অতীতের মতো আনন্দে পুলকে শিহরিত হই। পরদিন নিতান্ত অনিচ্ছা সত্ত্বেও আমাকে আবার স্কুলের কাজে যোগ দেওয়ার জন্য ফিরে যেতে হলো। কিন্তু একটি কৃতজ্ঞতা ও কৃতার্থতার বোধ এবং সেই পুণ্য দিবসের স্মৃতি আনন্দের রেশ বহুদিন পর্যন্ত আমার মন প্রাণ আচ্ছন্ন করে রেখেছিল। স্বামীজিকে আবার কবে দেখব, আবার কবে তাঁর পায়ের কাছে বসে তার কৃপা ও পথনির্দেশ পাব, সেই আশা দিন গুনতে লাগলাম। এই পর্যন্ত এই বইতে অনুদান, প্রধানত অনুদান আছে। শুধু আমাকে এখানে শেষ করতেই হলো। কালকে আমি ওই স্বামী স্বামী বিমলানন্দের কথা বলবো। আজকে এখানেই শেষ করতে হলো। হ্যাঁ।